Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে সিলুয়েট। এর বাংলা অর্থগুলো হচ্ছে সিলুয়েট, মসিবর্ণ ছায়া পরিলেখ, মসিবর্ণ ছায়া পরিলেখ, ছায়ার মতো কালো ছবি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে a silhouette is a dark outline of an object against a lighter background. আমি আবারও বলছি, a silhouette is a dark outline of an object against a lighter background. এর বাংলা অর্থ হচ্ছে একটি সিলুয়েট হলো একটি হালকা পটভূমিতে একটি বস্তুর একটি অন্ধকার রূপরেখা। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে silhouettes can be made of people, animals or objects. আমি আবারও বলছি, silhouettes can be made of people, animals or objects. এর বাংলা অর্থ হচ্ছে ছায়াছবি মানুষের, প্রাণীর বা বস্তুর হতে পারে। ধন্যবাদ।